পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের চন্দ্রকোনা রোডের পূর্ব ও পশ্চিম মণ্ডল বিজেপির তরফে আলাদা আলাদাভাবে অনুষ্ঠিত হল সাম্প্রতিকতম বিহারের নির্বাচনের জেরে বিজয় মিছিল ও বিশেষ রাজনৈতিক র্যালি। এদিন এই র্যালির পাশাপাশি ঢাক বাজিয়ে চলে আনন্দ উদযাপন, আবির খেলা থেকে শুরু করে বিলি হয় লাড্ডু। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে বিজেপির তরফে বিহারে বিজেপির বিপুল জয়ের ফলে এদিন আনন্দে বিজেপির তরফে করা হয় বিজয় উৎসব। উপস্থিত ছিলেন পূর্ব মণ্ডলের সভাপতি সুশান্ত কারক ও পশ্চিম মণ্ডলের মণ্ডল সভাপতি পলাশ সেন থেকে শুরু করে জেলার সাধারণ সম্পাদক গৌতম গৌরী, রাজ্য নেতা ধীমান কোলে সহ তামাম নেতৃবৃন্দ। এদিন বিহার নির্বাচনের ফলের জেরে চন্দ্রকোনা রোডের রসকুণ্ডুতে ঢাক বাজিয়ে আনন্দ উৎসব উদযাপন করেন বিজেপি কর্মীরা, বিলি করা হয় লাড্ডু। এদিন এই উদযাপনের পর পূর্ব মণ্ডল সভাপতি সুশান্ত কারক জানিয়েছেন, বিজেপির কর্মীরা মনোবল ফিরে পেয়েছে। আমরা এরপর 2026 বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করব। এদিন বিজেপির জেলার সাধারণ সম্পাদক গৌতম গৌরী জানিয়েছেন, এনডিএ জোট বিহারে জয়লাভ করেছে। আমরা অত্যন্ত আগ্রহে উদ্গ্রীব ছিলাম এই ফলাফল নিয়ে। এদিন তাই চন্দ্রকোনা রোডে এই উপলক্ষে আমরা মিছিল করলাম। আমাদের এই পরবর্তীতে টার্গেট অবশ্যই পশ্চিমবঙ্গ। বিহারের বিজয় ঘণ্টা পশ্চিমবঙ্গের বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আপনারা জানেন আজকে বিহার নির্বাচনের রেজাল্ট ছিল। সকাল থেকেই গোটা দেশ জুড়ে সাধারণ মানুষের সাথে সাথে বিজেপির নেতা কর্মীদের মধ্যেও উৎসাহ ছিল। আমরা সময়ের অপেক্ষায় ছিলাম। সময়ের সাথে সাথে দেখতে পেলাম যে আমরা আজকে বিরাটভাবে জয়লাভ করেছে আমাদের বিজেপি জোট শরিক এনডিএ। তারই প্রস্তুতি হিসাবে আমরা ঝাড়গ্রাম সাংগঠনিক জেলায় চন্দ্রকোনা রোডে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কর্মী সমর্থক নেতৃত্বরা সবাই মিলিত হয়ে আমরা একটা এলাকায় শোভাযাত্রা বের করেছিলাম।
এর পরবর্তী টার্গেট কি বাংলা?
একদম নিশ্চিত। বিহারের বিজয় ঘন্টা আর বাংলার 2026-এ বিদায় ঘন্টা আজ তার সূচনা হয়ে গেল।
বিহারের যা ফলাফল তাতে বিজেপি ছাড়া সরকার গঠন অসম্ভব, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
গোটা ভারতবর্ষে একদিন বিজেপি শাসন করবে, পশ্চিমবাংলা দিয়ে 26-এ আপনারা সরকার। আমাদের কর্মী সমর্থকদেরকে নিয়ে তারই প্রস্তুতি চলছে। আর আমরা এখানে তৃণমূলের 2026-এ পশ্চিমবাংলায় তৃণমূলের বিদায় ঘন্টা, সেই বিদায় ঘন্টা আমরা আজকে এখানে লাগিয়ে দিয়েছি। সেই বিদায় ঘন্টা বাজবে, ঠিক আছে।
তৃণমূলের বিদায় ঘন্টা পশ্চিমবাংলায় বেজে গেছে বিহার নির্বাচনকে কেন্দ্র করে। ঠিক আছে, আমরা এগিয়ে যাব। আমরা আজকে আমরা জানি যে দিল্লিতে কয়েকদিন আগে বিস্ফোরণ ঘটিয়েছে উগ্রপন্থীরা, তার জন্য দেশে একটা শোকের ছায়া আছে। তা সত্ত্বেও আমাদের একটা রাজনৈতিক দল, আমাদেরকে রাস্তায় নামতে হবে। আমরা সুশৃঙ্খল ভাবে আমরা এখানে কোনো রকম বাদ্যযন্ত্র ব্যবহার করব না, কোনো রকম আতশবাজি ব্যবহার করব না। আমরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা মিষ্টিমুখ করব। এটুকুই। সকলকে আবার জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। ভারত মাতা কি, ভারত মাতা কি! বিজেপি জিন্দাবাদ! বিহারে সরকার গড়ল কে?
বিজেপি আবার কে?
বিহারে সরকার গড়বে কে?
বিজেপি আবার কে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম।